50 গরু বেচা নাই তো 45
45 বেচা লাগিছে না? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধুনট থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো, ষাঁড় গরুগুলো, ষাঁড় বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বাচ্চাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রচুর ষাঁড় বাচ্চা আমদানি হয় হাটের একেবারে শেষ মুহূর্তে, অলরেডি 4:30 বেজে আসছে। তো এই হাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ষাঁড় বাচ্চা, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এটা বেচা কেনা হয়ে গেল নাকি? কত হলো এটা? 78। দর্শক, 78,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। অনেক সুন্দর একটা ষাঁড়, 78,000 দিয়ে হাই কোয়ালিটির ষাঁড় ফ্রিজিয়ান, 78,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল।
আর এটা হলো
এটা 69। দর্শক, এগুলো কোন কোন জায়গায় যাবে? গাজীপুরে। দর্শক, ওনারা গাজীপুর থেকে আসছে, ঢাকা গাজীপুর। এটা কত বললেন? 69,000। 69,000 আর 78,000, অনেক 78,000। অনেক সুন্দর একটা, পিছনটাও দেখেন বেশ ভারী আছে, কোয়ালিটিটা সুন্দর। 78,000 আর হচ্ছে 69,000। 78 আর 69। এই পাশ থেকে ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
চাওয়া দাম 65,
65। কাস্টমার কেমন দাম দেয়?
ওই 48 49 এরকম।
48, 49। 50 পার হলে ছাড়তেন না?
ওরকম 50 50 হলে 12 হলে 51 এরকম।
50 পার। দর্শক, 50-51 হলে বেচা কেনা হতো। 48, 49 দাম দিয়েছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা কেমন দাম দিল?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এমন দাম দিল ভাই 50 52।
50-52। দর্শক, জার্সি
এটা বাহামা,
50-52 দাম দিছে। মোটামুটি ভালো মানের ষাঁড়।
50-52। আর এটা কেমন দাম দেয়? একই দাম। দর্শক এটাও 50-52 দাম দেয়। দুটাই মোটামুটি ক্রস, আর এটা জার্সির সাথে ক্রস আছে। 50-52। ভাইজান এটা কেমন দাম দিল?
ভাই এটা 50, 52, 53।
50-52 53। দর্শক এটা 50-52 দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা 50-52। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান
আরে 52 দাম কইতেছে।
52 দাম দেয়। দর্শক এটাও ফ্রিজিয়ান বাচ্চা,
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
মোটামুটি ভালো মানের, 50-52 দাম দেয়। মুরব্বী এটা কেমন দাম দেয়? এটা কেমন দাম দেয়?
48।
48। দর্শক 48,000 দাম দেয়। ফ্রিজিয়ানের ক্রস 48,000 দাম দিচ্ছে, 48,000। তো আপনারা এই হাট থেকে এ ধরনের বাচ্চা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি ফ্রিজিয়ান বাচ্চা প্রচুর আমদানি হয়। এখানে একটা দেখেন, কাকের কাছে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, এই জোড়াটার দাম কেমন চাইলেন? 150 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়? 10-15 হাজার। দর্শক 150 চাওয়া দাম, 60 55 56 করে দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান বাচ্চা, 55-56 করে দাম, 60,000 চাওয়া দাম। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
দাম চলে ভাই 65।
65। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমারই ভাই, খালি কাস্টমার। দাম করে 40, 42।
40-42। দর্শক 65,000 চাওয়া দাম, উনি বলতেছে 40-42 দাম দিচ্ছে। তবে আমার
এ জানতে ব্যাপারী বেরা বেলেন না না একবার ভাগা ভাগা উঠে না।
আমার আইডিয়াতে আরেকটু বেশি হয়। উনি অনেকে মিথ্যা কথা বলে। দর্শক মোটামুটি
ঘটনা কি ভাই, ক্যামেরা দিয়ে ধরেন কই আগে আমার কেনা হলো 55, দালাল এসে 40, 42, দালালে 5,000 না দিলে হবো না।
কন বলেন বলেন।
এই ভিডিও ডাইরেক্ট ভাইরাল করে দেন।
দর্শক মানে 55,000, উনি এটা সত্য কথা বলছে।
দালালের জন্য বেচা কিনে নাই ভাই।
এক গরু ব্যাপারীদের যে কারণে বেচা কেনা এরকম হয়, 42-43 দাম দিচ্ছে, তবে 55-তে কিনা ওনার, হয়তো 50 ভেঙে চুরে দাম দেয়। ভাইজান জোড়া কেমন দাম দেয়?
100 নিচে ভাই।
100-র নিচে। দর্শক 100 ভেঙে চুরে জোড়ার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা 100 ভেঙে চুরে,
হ্যাঁ হ্যাঁ, দুই বাপ টাকা একবারে আজকে বন্দি কারাগার হয়ে
100 ভেঙে চুরে দাম দেয় দর্শক। মোটামুটি
ব্যবসা করা যাবে না ভাই, আটের জায়গা খালি করে বেচা নেবার ব্যবসা নেবো, তাদের বুদ্ধি নেই
ভালো মানের ফ্রিজিয়ান বাচ্চা। বাইরে কাস্টমার আসতেছে না নাকি
না ভাই। বাইরের কাস্টমার নাই, দেশের কাস্টমার আছে, খালি কত দালাল, পান্ডা কাটে দালাল
দর্শক? হাটে আসলে হাটে দালালটাই ব্যাপারীরাই একটু বেশি। 100 ভেঙে চুরে দাম দেয় দর্শক। আরো কিছু বকনা ষাঁড় গরুর আপনাদের তথ্য দেই।
আছে, খালি চশমালা দালাল।
অনেক সুন্দর একটা বাচ্চা দেখতেছি এখানে, ফ্রিজিয়ান বাচ্চা।
বাচ্চা সেই বাচ্চা ভাই, কিন্তু দাম নাই বাজারে একবার করা
কেমন দাম দেয়?
50
50। দর্শক অনেক সুন্দর একটা বাচ্চা, 50,000 দাম দিচ্ছে। মাশাল্লাহ সুন্দর একটা বাচ্চা। তো আপনি তো সবসময় এগুলো গরু ব্যবসা করেন না? আপনার বাসা কোথায়?
মধ্যে ভাগ।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
এই শালম ভাই, এই শালম ভাই,
50,000 দাম দেয়, মোটামুটি ভালো মানের। উনি নাম্বারটা দিতে পারছে না। ভাইজান এটা কেমন দাম দেয়? কেমন দাম দেয়? 70,000। 70,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান 70,000 দাম দিচ্ছে। 70,000, মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান, হাই কোয়ালিটির 70,000।
ইউটিউব চ্যানেলের নাম কি?
গরুর হাট বিডি।
গরুর হাট বিডি।
হ্যাঁ, বাংলাদেশ সার্চ দিতে হবে ইউটিউবে,
গরুর হাট বিডি এটা দেখাবে এখন।
হ্যাঁ ইউটিউবে সার্চ করতে হবে গরুর হাট।
এটা মানে রাত্রে দেখা যাবে।
হ্যাঁ রাত্রে রাত্রে আপলোড করবো, রাত্রে আপলোড দেবো। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি প্রচুর বকনা ষাঁড় গরুগুলো আমদানি হয় এই হাটে। আসসালামু আলাইকুম। এটা কাস্টমার কেমন দাম দেয়?
50 করে 9 8,000 7,000 9,000।
দর্শক 50-এর উপরে 8,000 দাম দেয়, 7-8 হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা 50-এর উপরে 8-9 হাজার। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস, আসসালামু আলাইকুম। কাকা কেমন দাম দিচ্ছে এটা? কাকা কেমন দাম দেয়?
দাম দিচ্ছে 50 52।
50-52। দর্শক ক্রোসের ষাঁড় 50-52 দাম দিচ্ছে। ফ্রিজিয়ানের ক্রোস 50-52, 50-52। এখানে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ানের ক্রোস। বাজারে এটা কেমন দাম দেয়?
43 44।
43-44। দর্শক 43-44 হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস
100 100।
45-46 দাম দেয়, মোটামুটি ভালো মানের।
ভাই গরু নেয় না বুঝছো,
গরু নিচ্ছে না দর্শক।
গরু নেয় না বুঝছো।
এখানে একটা শাহিওয়াল দেখেন।
হ্যাঁ শাহিওয়াল,
কাকা এটা কেমন দাম দিচ্ছে?
শাহিওয়াল 52 50।
52-50। দর্শক শাহিওয়াল বাচ্চা 52-50 দাম দেয়। শাহিওয়াল মোটামুটি ভালো মানের শাহিওয়াল 52-50। তো আপনারা এই হাট থেকে এ ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারেন। প্রচুর দেশীয় শাহিওয়াল জাতের ষাঁড় গরু এই হাটে উঠে থাকে। দেখেন ছোট থেকে শুরু করে 20-25 হাজার টাকাতেও ষাঁড় বাচ্চা আপনারা কিনতে পারবেন, 15-20 হাজার টাকা। প্রচুর ছোট বড় সব ধরনের ষাঁড় বাচ্চাগুলো এই হাটে আমদানি হয়। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রচুর ষাঁড় বাচ্চার আমদানি হয়। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।